নবীজি ফরমাইন, লজ্জাস্থানের তুমি তান কি করো, হেফাজত করিয়া থাকো। পুরুষ হোক মহিলা হোক, যদি তারা লজ্জাস্থানের হেফাজত যদি করে না, এইভাবে গুনার মধ্যে যদি তারা লিপ্ত হয়ে যায়, বলে কোন গুনাহ? পুরুষ এবং মহিলা যদি জিনা করিলায়, জিনাকারী যারা আছেন, কোরআনের হুকুম হইল আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। পুরুষ এবং মহিলা অবিবাহিত যারা, জানি আওরত জানি মর্দ, এরা যদি এইভাবে যদি গুনার মধ্যে তারা লিপ্ত হয়ে যায়, ইজা জানাল আব্দু খারাজা মিনহুল ঈমান, যখন জিনা করা মানে আরম্ভ করে দে তখন তার ঈমান বাড়াইয়া যায় গিয়া তার ভিতর থাকিয়া ঈমান বাড়াইয়া গিয়া মাথার উপরে ছায়া দিলে। বুঝাইছেন মা? আল্লাহ কামুল হাকিমিনে কইছেন, যখন আমার কোন বন্ধ হলে এইভাবে গুনার মধ্যে তারা যদি বিশেষ করিয়া লিপ্ত হয়ে যায়, তারার লাগে শাস্তি কি? আয়াতের ব্যাখ্যার মধ্যে আনছন এবং ফতোয়ার কিতাবের মধ্যে আনছন, এরার উপরে কি করক? আয়াতের অর্থ হইল গিয়া তাদের রে 100 100 তুমি তার কুড়া লাগাও, ডান্ডা লাগাও। সাক্ষী লাগবো কতজন? সাক্ষী লাগবো বলে চারজন। আল্লাহর বন্দেগান চারজন দেখনেওয়ালা হইতা সমান এক মাত হইত। চারজন যদি দেখনেওয়ালা দেখতা তখন ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতুম মিনকুম, চারজন দেখনেওয়ালা সাক্ষী হইতা আটটা চৌক হইতো। এর লাগি দেখনেওয়ালা যদি তখন এরার উপরে শরীয়তের হুকুম হইল 100 100 তুমি ডান্ডা লাগাও। ইমাম তাহাবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, বলে ডান্ডা দেওয়ার পরে এরার তুমি তান এলাকার মধ্যে রাখিও না, যারা এই ধরনের গুনাহ করছেন এরার এক বছর লাগি এলাকা তুমি তান ছাড়াইয়া দিলাও, এরার তুমি তান মুখ আর দেখাত লাগিও না। বুঝবাইতরা কত মারাত্মক গুনাহ নানিটা, এক বছর লাগি এরারে এরিয়া ছাড়াইয়া দাও, এরিয়া তাকে সরাইয়া দাও। ভাই মুসলমান, এর জন্য বিশেষ করিয়া আরেক গুরুই লাগে বিবাহিত পুরুষ এবং নারী, ওদের যদি এই ধরনের বুড়া কাজের মধ্যে যদি পাওয়া যায় তাদের উপরে রজম ওয়াকে হয়ে যায়। রজম মারে ফাত্তর মারিয়া ছাড়াই লওয়া, এরারে ফাত্তর মারতে মারতে জমিন তাকি বিদায় দিলাই, তারা জমিন রইতা না, খমর পর্যন্ত গাড়িয়া ফাত্তর মারতে। আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ, সেই দেশে কোরআনের বিচার বাবা চলে না। তবে মোটামুটি আমরা দুর্রা কুড়া মারা এটা চালাইতাম পারি, কিন্তু রজমর হুকুম নাই, গতিকে আমরা দুর্রা মারিয়া কিছু জরিমানা করি আমরা ছাড়ি। কিন্তু আল্লাহর বন্দেগান কোরআনের হুকুম হইল এরারে জমিন তাকি একবারে বিদায় করে দিতে আর রাখতায় না।
কারণ বিবাহিত পুরুষ এবং নারী উভয় দয়গুরু যদি গুনার যদি করন, সবটাকি বড় দোষী, সবটাকি বড় দোষী জীবনের নিয়ামত পাওয়ার পরে পুরুষের তার স্ত্রী থাকা সত্ত্বেও, স্ত্রী কিন্তু তার পুরুষ থাকার সত্ত্বেও, এরপরে যদি এই ধরনের গুনাহ লিপ্ত হয়, এই ব্যক্তি সবটাকি জমিনের মধ্যে নিকৃষ্টতম। ভাই মুসলমান, রাসূলুল্লাহর কাছে একদিন একজন মহিলা গেলাম। মহিলা গিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে লাইছি, আপনি আমার বিচার খান্তা করেন। হয়তো নবীজি মুখ ঘুরাই লাইছন, আবার সেই মহিলা দিকে গিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুখ ঘুরাই লাইছেন, আমার বিচার খান্তা করিলাই। আল্লাহর রাসূলে আবার আরেক দিকে মুখ ঘুরাই লাইছন। মুখ ঘুরানির পরে তিনবার পরে রাসূলুল্লাহ কইলা, গো তুমি যেন খালি কও জিনা করে লাইছো, তোমার প্রমাণ কিটা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করছি, আমার প্রমাণ হইল বর্তমানে আমার পেটে বাচ্চা। নবীজি শুনিয়া কইলা, মা গো, তুমি এখন বাড়ির যাও, তুমি বাড়ির যাওয়ার পরে যেই দিন দিন পূর্ণ হইব, সন্তান জন্ম হইব, সেই দিন তোমার সন্তান ডে তুমি সঙ্গে নিয়ে আসিও। সন্তান জন্ম হওয়ার পরে তোমার বিচার, যাও। গেল কি মহিলার দিন পূর্ণ হইল, সন্তান জন্মর পরে সন্তান কুলে নিয়ে সেই মহিলা রসুলের দরবারে গিয়া হইয়া, রাসূলুল্লাহ, আমার বিচার খান্তা শরীয়তর যে ফায়সালা যে বিচার করিলাই, জানি না ভুল করিলাইছি, যদি বিচার হয় না এমত অবস্থায় যদি আমি মারা যাই, আমি কিয়ামতর দিন কঠিন দুজখর আগুন তাকে কিলা বাঁচিতাম। ইয়া রাসূলুল্লাহ, মহিলার জীবনে চিন্তাই গেছে গিয়া, আল্লাহর ডরাই গেছে গিয়া। ওই সময় নবীজি ফরমাইন, মা গো, তুমি না আরো যাও বাড়িত গিয়া 2 বছর পর্যন্ত বাচ্চাটা আরো ভালো। 2 বছর বাচ্চাটা ভালিয়ালে বড় ইয়ালে দুধ যেদিন ছাড়বো এদিন আইয়। মহিলা আরো 2 বছর পরে আই এখন, ইয়া রাসূলুল্লাহ, বিচার করকা। বলে তোমার বাচ্চা হাতে কুটিয়া খাইতে পারেনি, ফুরাফুরি রুটি খাইতে পারেনি। বলে ফুরাফুরি নাই। বলে তে যাও আরো 6 মাস তুমি আরো বাচ্চারে ফালিয়াও, ফুরা যেদিন খাওয়া শিখি লাইব তোমার বিচার আমি কর্ম। ফুরা 2.5 বছর পরে সেই মহিলা রসুলের দরবারে গেছন। রসুলুল্লাহ সাহাবায়ে কেরামর মধ্যে হযরতে উমর রে কইলা, বাচ্চা গুড়া হোক, আর বাকি সাহাবায়ে কেরাম হকলের কইলা, যাও ও মহিলার উপরে তুমি তাই পাথর মারা আরম্ভ করো। সাহাবায়ে কেরাম হকলে আল্লাহর রসুলের আদেশ ক্রমে সেই মহিলার উপরে যেমনে পাথর মারা আরম্ভ করছেন, মারতে মারতে রক্ত মাথার থাকি যখন চিৎকারি দিয়ে উড়িয়া যাওয়া আরম্ভ হইল, এই সময় মহিলার রক্ত গিয়া যখন উড়িয়া যার, উড়িয়া যাইতে না যাইতে সেই মহিলার রক্ত পড়ছে উমরের গার মধ্যে। উমরে চিৎকার দিয়ে কইলে, ইয়া রাসূলুল্লাহ, নাপাক মহিলার রক্ত আমার শরীরে পড়ছে।
অতটুক পর্যন্ত ডরাইছন কে? বলে হযরতে উমরে, যার কারণে এই মহিলারে রাসূলুল্লাহ রজমর হুকুম দিলাইছন। বলে এই মহিলায় বড় অপরাধ করছে, যার কারণে পাথর মারিয়া জমিন থাকি বিদায় লওয়া খান বালা। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে বিশেষ করিয়া আমরা আল্লাহ আমরা তৌফিক দিতা এই ধরনের কঠিন পুরা খাস তাকে আমরা বাঁচিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকের তৌফিক দিতা, সবে হোক আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা থাকছে গিয়া ঈমানের একটি অঙ্গ। মানুষ জীবনে পাক হালতে থাকার চেষ্টা করত, আর মানুষ যত সময় পর্যন্ত পাক হইছে না, না পাক হালতে চলে, অত সময় পর্যন্ত এই মানুষ না পাকি হালতে চলিয়া যদি ইবাদত বন্দেগি করে, এগুলো আল্লাহ গছে না। তার জন্য ও আল্লাহ তান হাবিবরে জানাইলা, নবী আপনি হইয়া দাও, কুল নবী আপনি হইয়া দাও, লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও নবী, পুরুষ মুমিন যারা আছেন এদের জানাইয়া দাও, প্রত্যেকে যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে, আর বিশেষ করিয়া তারা চক্ষুটারে যেন নিম্নগামী করে।